নির্মল স্যার রয়েছেন, পাঁজা স্যার রয়েছেন, যোগদা আমার বড় অগ্রজ গৌর আছেন, আরও আমার যারা সহকর্মী ছিলেন এবং যারা এখন নতুন এসেছেন তাদেরকে আমি যথাযোগ্য স্থানে প্রণাম এবং আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমি বুঝতে পারছি না, যারা রয়েছেন তারা গন্ডগোলটা পেছনে কেন করছেন, একবার দেখুন, শুনুন। এটা শিক্ষকতা বা শিক্ষিকা বা শিক্ষকদের পরিচয় নয়। গন্ডগোলটা প্লিজ একটু করছে, মামা আছে সামনে, হ্যাঁ তোমরা জানো না সম্পর্ক, মানে মামা ভাগ্নের সম্পর্ক, মর্তের কুটুম। আমাদের মধ্যে একটা হরিহর আত্মা ছিল, নিচে একটা ছোট ঘর ছিল, ওপরে একটা বড় ঘর স্টাফ রুম ছিল। আরো অনেকে আসেননি জানি না, নিমন্ত্রিত হয়েছেন নিশ্চয়। বৈদ্যনাথ স্যার, আমাদের ভুই স্যার, গুরুদাস স্যার, গুরুদাস স্যার চলে গেছেন। আর আরো কি বলবো, ফারুক স্যার, সনদ স্যার আসেননি জানি না। তা খুবই আমাদের একটা আত্মা আত্মীয় এবং নিজেদের মধ্যে যে কোনো বিপদ আপদ হলে সব ঝাঁপিয়ে পড়তেন। আমি যখন 76, কমল আমার বন্ধু, যে বলে গেল, আমাকে বলতে বললো না যে আমি আমার দুর্গার বন্ধু, ও আমার বন্ধু, ভুলে গেছে, হ্যাজ অলরেডি ফরগটেন। যা গো যা হয়েছে আজকে, তো প্লিজ সিট ডাউন। আমার কথা অনেক কিছু কথা ছিল, খাবার তো আমিও খাইনি, আমিও তো অভুক্ত অবস্থায় এসেছি, ব্যাপারটা তা নয়। Durga is always late, Ashis is always late, class 6-এ পড়েছি, এই লেটের মধ্যে যে কাজ করি সে কেউ আমার সমান করতে পারবো না, এটা বাইপাস, যোগদা জানে। আমি এখনো চলে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, রাত 10টা 11টা ঘর ঢুকছি। প্রশ্নটা অন্য জায়গায়, প্রশ্নটা হচ্ছে কাজ নিয়ে কথা। গৌড়ে আমাকে ওখানে এমএলএ বানিয়েছিলাম আমি, এমপি একজন ছিলেন, উনি আসেননি। সেসব ইতিহাস, পথ পরিবর্তন। আমার শিক্ষা মানে মুখ্যমন্ত্রী জানে না কোন স্কুল থেকে একজন এমএলএ এমপি তৈরি হয়েছে কিনা। সেই জায়গায় আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। দত্তদা এসছেন, প্রণব স্যার এসছেন, কালুদা এসছেন, আরো অনেকে এসছেন। এই লাইটের ভাবে দেখা যাচ্ছে না, এটা সত্যি কথা, এটা খুব খারাপ লাগলো আমার। হরি ভাই রয়েছে, আমি দেখতে পাচ্ছি সম্মুখে। সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে এই সময় এসছে, আরো অনেকেই এসছেন বাড়ি বাবা। যাই হোক, আজ চাঁদের হাট, এটা আরো দীর্ঘায়িত করা উচিত ছিল। আমরা এখনো খাইনি, অনেকে সাদা খেতে পারিনি, এটার জন্য আমাদের একটু সময় দেওয়ার প্রয়োজন ছিল। যদিও খুব ভালো লাগলো, আর সবাই ভালো থেকো। মানে আমরা কিন্তু সবাই মিলে আবার আসবো, যাবো, স্কুলটাকে মধ্যমণি করে তুলবো। আজকে 90 বছর পূর্তি উপলক্ষে বলি, 90 হয় না 100 হয়, 75 হয় এবং 60 হয়, 50 হয়, 90 কোনদিন আমি কোনো জায়গায় শুনি নাই। যদি আমি বলেছিলাম এই প্রসঙ্গে আমার বাড়িতে গিয়ে অনেক কথা বলেছি। আমি member of that committee, not only that আমি কিন্তু এগিয়ে যাও এগিয়ে যাও চলি। এখন স্যার স্যারই থাকবেন, গৌর গৌরই থাকবেন এবং তার জীবনে মানে কি বলবো, প্রতিটি ভাগই আমি ছিলাম, কোন দিকে গাড়িটা যাবে সেটাও আমি জানি, মানে এখনো আমার নখদর্পণে। সুতরাং পট পরিবর্তন হবেই, সমাজ রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হবে, মানুষ কিন্তু থেকে যাবে। মৃত্যুটাই বড়, মৃত্যুটাই শ্রেষ্ঠ, মৃত্যুটাই আমাদের মানে সত্য বলে আমি পরিগণিত করি। তার জীবন যেন অতিবাহিত হয় সুখভাবে এবং তিনি দীর্ঘায়িত হন, মানে দীর্ঘায়ু কামনা করি। বাড়ির পরিজনে যারা এসে ভাইরা, তাদের আমি আন্তরিক সুবিধা নাই। সকলকে এই কথা জানিয়ে সামান্য বক্তব্য রেখে আমি বক্তব্য শেষ করলাম। নমস্কার।